আসসালামু আলাইকুম, Bismillah motor Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সকলকে স্বাগতম। সম্মানিত দর্শক, আজকে আমাদের চলে আসলো নতুন হাইড্রোলিক ব্রেকের একটি অরিজিনাল চায়না গাড়ি। দেখতে পাচ্ছেন মেট্রো সিম, প্রত্যেকটা পার্টস মেট্রো সিম লেখা থাকবে। এই যে দেখেন সকেট জাম্পারে মেট্রো সিম লেখা আছে এবং বডিতে মেট্রো সিম লেখা আছে। দেখেন এখানে দেখেন সিটে লেখা আছে মেট্রো সিম। তারপরে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কন্ট্রোলার। দেখেন অরিজিনাল যে ডায়েট, এই যে ডায়েটটা লেখা আছে মেট্রো সিম, ঠিক আছে। তারপরে এইখানে যে দেখেন কন্ট্রোলারে লেখা আছে মেট্রো সিম, 1000 ওয়ার্ডের জিনুইন মোটর কন্ট্রোলার, 48x60। এখানে আছে অরিজিনাল চার্জার, অরিজিনাল টুলস এবং এই যে সাইড পর্দা, জগ সব কিছু পাবেন এই গাড়িটা। অরিজিনাল চায়না, প্রত্যেকটা পার্টস মেট্রো সিম লেখা থাকবে। এই যে দেখেন মোটরটা দেখেন, মোটরে লেখা আছে মেট্রো সিম, অরিজিনাল মোটর এবং হাইড্রোলিক ব্রেক। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, খুবই চমৎকারভাবে ব্রেক ধরবে, হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক যেটাকে বলা হয়। অরিজিনাল এসএস বাম্পার করা থাকবে, খুবই চমৎকার, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এই যে দেখেন এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পাতা কালার, সিনজি কালার যেটাকে বলা হয়, একেবারে চায়না। দেখেন এই যে চায়নার যে গ্লেজটা দেখেন, অরিজিনাল চায়না মেট্রো সিম। এই যে দেখেন কালারটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে পাতা কালার, এটা হচ্ছে লাল কালার। এই যে দেখেন লাল কালার আরেকটা, এই যে দেখেন এটা হচ্ছে লাল কালার। আরও গাড়ি আছে আমাদের হাইড্রোলিক ব্রেকের। এইখানে এই যে দেখেন এটা হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটা দেখতে কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটি কালার ব্লু কালারের গাড়িটা। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের লোকেশন ডগাই বাজার, ডেমরা, ঢাকা। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, আলমদিনার সেই জনপ্রিয় গাড়ি, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা। এবং দেখেন সিট ক্যাপাসিটিটা দেখেন অনেক বড়, তিনজন অনায়াসে বসতে পারবেন, তিনজন তিনজন ছয়জন, টোটাল 6 সিটের একটি গাড়ি। বোরাকের সকেট জাম্পার ইউজ করা হয়েছে, 2500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় গোল্ডেন কালারের গাড়ি। কালারটা দেখেন খুবই অসাধারণ, গোল্ডেন কালার, গোল্ডেন কালারের আলমদিনার গাড়ি, খুবই চমৎকার, 2500 ওয়াটের মোটর কন্ট্রোলার পাবেন। তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, মেট্রো সিমের মিনি বোরাক, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের মিনি বোরাক গাড়ি, হাইড্রোলিক ব্রেক। এই দেখেন প্রত্যেকটা পার্টস মেট্রো সিম লেখা থাকবে। খুবই চমৎকার এই গাড়িটা। সকেট জাম্পারটা দেখেন মেট্রো সিম লেখা থাকবে, মোটর কন্ট্রোলার মেট্রো সিম লেখা থাকবে, সিটে দেখেন মেট্রো সিম লেখা আছে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায় 6 সিটের একটি মিনি বোরাক, 6 সিটের একটি মিনি বোরাক, হাইড্রোলিক ব্রেকের গাড়ি। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি, সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক খুবই চমৎকার, 1000 ওয়াটের জিনুইন মোটর কন্ট্রোলার, সাথে room light, wiper, sound box সব কিছু পাবেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিছনে তিনজন, সামনে দুইজন, টোটাল পাঁচজন বসতে পারবে। মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকায় সানডি মিনি বোরাক। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার মিনি বোরাক, সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয়জন বসতে পারবে। 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, 1500 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, সাথে একটি সিকিউরিটি লক ফ্রি। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা। এইচ পাওয়ার মিনি বোরাক, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে। তারপর আরেকটি গাড়ি দেখাচ্ছি, বোরাক টার্বো, 325 16 চাকা, সবচেয়ে বড় চাকা, 325 16 চাকা, ইজি বাইকের গাড়ি, 5 চেসিস, 5 চেসিসের গাড়ি, ইজি বাইক, 5 চেসিসের easy bike, mini easy bike. এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 2 বছর। তো আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশনে। এই যে দেখছেন আরেকটি গাড়ি, জিজাজু, অরিজিনাল চায়না। এই যে দেখেন ট্যাক্সি, অরিজিনাল চায়না, ওইফার আছে এবং সকেট জাম্পারটা দেখেন খুবই চমৎকার। রিংগুলো পাবেন এলো রিং, এলো রিং, খুবই চমৎকার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 5 ব্যাটারি দিয়ে, 5 ব্যাটারি, টিনের ছাদ, টিনের ছাদ, 500 থেকে 600 কেজি ওয়েট নিতে পারবেন উপরে। এবং দেখেন সামনে দেখেন, এখানে মোবাইল রেখে চার্জ করতে পারবেন, মোবাইল রেখে চার্জ করতে পারবেন। এবং সাউন্ড বক্স আছে, রুম লাইট আছে। এবং এখানে পাচ্ছেন একটা এক্সট্রা ফেসিলিটিস, গেডি লক। এই যে দেখেন গেডি লক পাচ্ছেন, রিমোট লক পাচ্ছেন। এবং সিটের নিচে দেখেন এখানে সার্কিট ব্র্যাকেটও পাচ্ছেন আপনারা। এই যে দেখেন এখানে পাচ্ছেন সার্কিট ব্র্যাকেট। খুবই চমৎকার এই গাড়িটা 5 ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকা, 5 ব্যাটারি। এই যে দেখেন এই ডালাটা কিন্তু নামাইতে পারবেন, দেখেন এইখানেও কিন্তু দুইজন লোক বসতে পারবে। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায়। 9 সিটের একটি গাড়ি, অরিজিনাল চায়না, 5 ব্যাটারি, 5 ব্যাটারি, 9 সিটের একটি গাড়ি। তারপরও আমাদের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে। যাদের যে মডেলের গাড়িগুলো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এই যে দেখেন গাড়ি, হিউজ হিউজ পরিমাণ গাড়ি আছে। মিশুক রিক্সা, মিশুক হাফসাত, ফুলসাত, সান্ডি দিনাজপুর মডেল, এইচ পাওয়ার, মিনিটো চায়না, প্রত্যেকটি গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসতে পারেন আমাদের লোকেশনে। আমাদের ঠিকানা ডগাই বাজার, ডেমরা, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।